সারা বাংলাদেশ যেন আজকে একটি ধর্ষণের নগরীতে পরিণত হয়েছে। সারা বাংলাদেশের পত্র পত্রিকায় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে খবর আসছে, যে যেভাবে শিশু বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, গর্ভবতী মহিলা পর্যন্ত যেভাবে মানুষ, যেভাবে মহিলারা ধর্ষিত হচ্ছে, এটা মনে হচ্ছে যেন বাংলাদেশ যেন এক ধর্ষণের শহর হিসেবে পরিণত হয়েছে। আর বাংলাদেশ কখনো বসে থাকে না, চুপ করে থাকে না। বাংলাদেশ হচ্ছে, যখনই বাংলাদেশের জনগণ দেখে কোনো অন্যায়, অত্যাচার, অবিচার, তখন সবসময় বাংলাদেশ যেমন পাকিস্তানের বিরুদ্ধে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে জেগে উঠেছিল, ঠিক বাংলাদেশের মানুষ একইভাবে এখন এই ইউনূসের বিরুদ্ধে জেগে উঠেছে। সো ইউনূসের, আমি মনে করি যে ইউনূসের পতন একদম সন্নিকটে। 90% ইউনূস শেষ, কোন রকম ইউনূস 10% কোন রকম বেঁচে আছেন, জোর করে জবরদস্তি করে দখল করে জোর জবরদস্তির উপরে ইউনূস 10% বেঁচে আছেন। সো বা এই পরিস্থিতিতে দেশকে রক্ষা করতে হলে, দেশের মানুষকে রক্ষা করতে হলে আমি মনে করি, আমি বলবো সকলকে, সকল নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা ছাত্র জনতা সকলকে বলবো যে আপনারা রাজপথে নেমে আসুন। ইউনূসের বিরুদ্ধে আজকে কি স্লোগান হচ্ছে? আজকে আমরা যে স্লোগানটি দেখেছি সারা বাংলাদেশে, আজকে যে স্লোগানটি হচ্ছে ঢাকায় সহ সারা বাংলাদেশে, যে বাহ কি চমৎকার, ইউনূস তুই স্বৈরাচার, ইউনূস তুই স্বৈরাচার, দর্শকদের পাহারাদার, এই স্লোগানে সারা বাংলাদেশ আজকে প্রকম্পিত হচ্ছে, মানুষ আজকে রাজপথে নেমে আসছে। সো আপনাদেরকে বলবো যে যারা এখনো বসে আছেন এবং ইউনূসকে ভয় পাচ্ছেন, এখন আর বসে থাকার সময় নেই, সকলে রাজপথে নেমে আসুন। আপনার মা বোনকে, আপনার পরিবারকে বাঁচাতে হলে, ইজ্জত বাঁচাতে হলে আপনাদেরকে রাজপথে নেমে আসতে হবে। দেখুন, একটি বিষয় আপনি দেখুন যে আজকে আপনি বসে আছেন যে আপনার প্রতিবেশী, আপনার পাড়ার, মহল্লার, গ্রামের বা আপনার উপজেলার কেউ ধর্ষিত হয়েছে, আগামীকালকে কিন্তু আপনার পরিবারের কেউ এর শিকার হতে পারে, এই নির্মমতার শিকার হতে পারে। সো তাই আমরা যেন কেউ যেন এই নির্মমতার শিকার না হই, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আসুন, এই ইউনূসকে হটাই, এই ইউনূসকে হটিয়ে আমরা বাংলাদেশকে রক্ষা করি, বাংলাদেশের নারীদের ইজ্জত রক্ষা করি। এই ইউনূস হচ্ছে এই ইউনূস হচ্ছে একজন নির্লজ্জ, একজন বেহায়া এবং রাষ্ট্রের কোনো খোঁজ খবর তার কাছে কোনো নাই। সে একজন বিশ্বের মধ্যে সবচেয়ে একজন নিকৃষ্টতম স্বৈরাচার হচ্ছে ইউনূস। সে রাষ্ট্রের কোনো খোঁজ খবর রাখছে না, কোথায় ধর্ষণ হচ্ছে, কোথায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে, এগুলো নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। সে গতকালকে গার্ডিয়ানে একটি সাক্ষাৎকার দিয়েছে, গার্ডিয়ানের সাক্ষাৎকারে সে বলেছে যে বাংলাদেশ নাকি, আচ্ছা আপনারা বলেন, বাংলাদেশ কি বিধ্বস্ত হয়ে গিয়েছে না বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধিশালী বাংলাদেশ বানানোর জন্য শেখ হাসিনা দিনরাত পরিশ্রম করে, নিরলস পরিশ্রম করে বাংলাদেশটাকে আজকে এই জায়গায় নিয়ে আসা হয়েছে? বাংলাদেশকে আজকে ফিলিস্তিনের মতো বিধ্বস্ত রাষ্ট্র কে বানিয়েছে? বানিয়েছে ইউনূস।
5 তারিখের পর মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে বাংলাদেশটাকে ধ্বংস করে বাংলাদেশের মানুষকে আজকে যেভাবে বাংলাদেশে দেখেন, আপনি দেখেন 5 তারিখের পরে কত অসংখ্য স্থাপনা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান, সেটি ভেঙে দেওয়া হয়েছে। এমপিদের, মন্ত্রীদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। আপনি দেখেন সারা বাংলাদেশে আজকে ব্যবসা প্রতিষ্ঠান, গার্মেন্টস সহ অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান আজকে বন্ধ। বাংলাদেশে আজকে নীরব দুর্ভিক্ষ চলছে, মানুষ চিৎকার করে বলতে পারছে না, কিন্তু মানুষের কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে সবকিছু চলে গেছে। মানুষের কাছে টাকা নাই, মানুষ তার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে পারছে না। মানুষ আজকে অসহায়, কিন্তু চিৎকার করে মানুষ বলতে পারছে না। মানুষ আজকে দেখেন, নারীর আজকে মানুষের সমাজে যখন একটি অনাচার অবিচার যখন বিরাজ করে, তখন কিন্তু ধর্ষণ, ছিনতাই, চুরি, ডাকাতি এগুলো বেড়ে যায়। তো সারা বাংলাদেশে এরই ধারাবাহিকতা এগুলো হচ্ছে। বাংলাদেশে ধর্ষণ বেড়ে যাচ্ছে, ছিনতাই বেড়ে যাচ্ছে, চুরিটা বেড়ে যাচ্ছে, ডাকাতি বেড়ে যাচ্ছে। এগুলো জিনিসগুলো নিয়মিত বাংলাদেশে হচ্ছে। বাংলাদেশে আজকে প্রত্যেকটি জায়গায় যেখানে আপনি পত্রিকায় হাত দিবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে হাত দিবেন, চ্যানেলগুলোতে দেখবেন, সব জায়গায় দেখবেন শুধু ধর্ষণের নিউজ আছে, শুধু ধর্ষণের নিউজ আছে। এগুলো কেন হচ্ছে? এগুলো একটা রাষ্ট্রের প্রতি ন্যূনতম পরিমাণ তার যে রেসপন্সিবিলিটি আছে, মিনিস্টারের রেসপন্সিবিলিটি আছে, অ্যাজ এ চিফ অ্যাডভাইজার তার যে রেসপন্সিবিলিটি আছে, সে এগুলো দায়িত্ব পালন করছে না। সে যেটি করছে, সে এখানে বসে থেকে সে চিন্তা করছে যে আগামী দিনে বিশ্বের অন্য অন্য দেশে গিয়ে কিভাবে সামাজিক সুদের ব্যবসা করা যাবে, ওইখানে গিয়ে কিভাবে সুদের ব্যবসা করে টাকা কামানো করা যাবে, তার নাম কামানো যাবে, সে ওগুলো নিয়ে চিন্তা আছে। বাংলাদেশের জনগণ নিয়ে, আপনাদেরকে নিয়ে তার ন্যূনতম পরিমাণ চিন্তা ভাবনা কখনো ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। তাই আপনাদেরকে বলবো, এই দেশকে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার। এই দেশকে রক্ষা করার দায়িত্ব বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার। উনি একজন প্রো পিপল পলিটিক্স করেন, উনি এদেশের জনগণকে ভালোবাসেন, এদেশের জনগণের সেবা করতে চান। যে মানুষটি জনগণকে, তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশ স্বাধীন করেছেন, তার চেয়ে বেশি এই বাংলাদেশের জন্য কার তার চেয়ে বেশি মায়া থাকতে পারে, কার তার চেয়ে বেশি মমতা থাকতে পারে? বঙ্গবন্ধু তার জীবনের অনেক সবচেয়ে বেশি সময় জীবনের জেলে কাটিয়েছেন এই দেশের মানুষের জন্য। তারই তো কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তো তার চেয়ে বেশি কার বেশি ভালোবাসা থাকতে পারে? আসুন সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে, ভেদ করে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এই ইউনূসকে পরাজিত করে আমরা বাংলাদেশ উন্নত বাংলাদেশ বিনির্মাণ করি। আসুন এখনই রাস্তায় নেমে পড়ুন, আমাদের মা বোনদের ইজ্জত রক্ষায় সকলে আজকে রাস্তায় নেমে পড়ুন, সকলে আজকে আওয়াজ তুলুন। আজকে এই দর্শকের পাহারাদার ইউনূসকে আসুন সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে তাকে পরাজিত করে উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণ করি।